ভালোবাসার হিসাব কখনোই লাভ ক্ষতি দিয়ে করা যায় না। প্রকৃত ভালোবাসা সবসময় নিঃস্বার্থ হয়ে থাকে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের আশিকের সুন্দর একটা গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আশিক বর্তমানে বছর চৌত্রিশের এক যুবক। আশিকের বাড়িতে রয়েছে তার মা এবং বাবা। ছোট থেকে আশিকের একটা হ্যাবিট ছিল ডায়েরি লেখা। এটা তার সবথেকে প্রিয় হবিগুলোর মধ্যে অন্যতম। তো আজকে ওর এই ডায়েরি লেখার কিছু অংশকে কেন্দ্র করে আপনাদের একটি ঘটনা শোনাবো আশিকেরই জীবন সংক্রান্ত ব্যাপারে। আশিক ডায়েরিতে লিখেছে, গত পাঁচ বছর আগের ঘটনা। তখন পড়াশোনা শেষ করে প্রতিদিন সকালে শার্ট প্যান্ট পরে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে যেতাম চাকরির উদ্দেশ্যে। আর সন্ধ্যায় বাড়ি ফিরে ধপাস করে চেয়ারের ওপরে বসে পড়ে বলতাম, আজকেও হলো না, এই ইন্টারভিউতেও কোনো সুবিধা করতে পারলাম না। আমার পরিবার বলতে শুধু মা বাবা আর স্কুল জীবনের প্রেমিকা পিয়ালি। প্রথম প্রথম যখন আমি চাকরি না পেয়ে ঘরে ফিরতাম তখন মা আমার মাথায় হাত বুলিয়ে দিত আর বলতো, চেষ্টা কর, পরের বার নিশ্চয়ই হবে। ধীরে ধীরে মায়ের ব্যবহারও বদলাতে লাগলো। তখন আমি বাড়ি ফিরলে মা সান্ত্বনা দিত না, বরং খোঁটা দিত। মাও বুঝে গেছিল যে এই অপদার্থ ছেলের দ্বারা আর কিচ্ছুটি হওয়ার নয়। কিন্তু পিয়ালি সাথে ছিল। সে বরাবর বলতো, তুই চাকরি অবশ্যই পাবি, আর না পেলেও আমাদের বিয়ে হবেই। পিয়ালি আরও বলতো যে ছেলেদেরকেই স্ত্রীর দায়িত্ব নিতে হবে তার কোনো মানে নেই। কলেজটা শেষ হলেই আমিও চাকরিতে ঢুকবো, আর তারপর আমিও সংসারের দায়িত্ব নেব। এইভাবে দুই মাস কেটে গেল। সন্ধ্যায় বাড়ি ফিরে বিছানায় গা হেলিয়ে দিয়েই দেখলাম মোবাইলে পিয়ালির ফোন ঢুকছে। ফোন ধরা মাত্র পিয়ালি জিজ্ঞেস করলো, আজকেও কিছু হলো না তো? আমি উত্তর দিলাম, না। তখন পিয়ালি বলল, শোন আশিক, আমার বাড়ি থেকে কিছুতেই মেনে নিচ্ছে না তোর সাথে সম্পর্কটা। একজন বেকার ছেলের সাথে আর থাকা যায় না। অনেক অপেক্ষা করেছি, তাই আমি মিউচুয়াল ব্রেকআপ চাই। আমি একদম চুপ করে গেলাম। তারপর ধীরে ধীরে বললাম, কিন্তু তুই যে কথা দিয়েছিলিস, যতই ঝড়ঝাপটা আসুক না কেন আমার হাত কোনো দিনও ছাড়বি না। পিয়ালি বলল, তুইও তো কথা দিয়েছিলিস চাকরি পেয়ে দেখাবি।
কিন্তু আমি বুঝে গেছি তোর দ্বারা কিচ্ছু হবার নয়। আমি আমাদের কলেজের সুমনের সাথে সম্পর্কে চলে গেছি, পারলে আমায় ভুলে যা। ওপার থেকে লাইন কেটে গেল। আমি বরাবরই খুব শান্ত স্বভাবের ছেলে, খুব কষ্ট হলেও কখনো সেটা প্রকাশ করি না। আমার তখনও বিশ্বাস হচ্ছিল না যে পিয়ালি অন্য কারোর সাথে সম্পর্কে যেতে পারে। সেই মেয়েটা যে আমাকে এত ভালোবাসত, যে সারা জীবন সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, যে বলেছিল আমাকে ছাড়া নাকি সে বাঁচবে না, আমার ছোটবেলার প্রেম। এই সব কিছু ভাবতে ভাবতে আমার হঠাৎ করে ছেলেবেলার কথা মনে পড়ল। তখন খুব কষ্ট হলে মায়ের কোলে মাথা রেখে কাঁদতাম। আমি বিছানা থেকে উঠে গিয়ে একবার মায়ের সামনে দাঁড়ালাম। আমার খুব ইচ্ছে হচ্ছিল একবার মাকে জড়িয়ে ধরতে। মা দেখতে পেল আমাকে। তারপর ঝাঁঝালো গলায় বলল, শোন, কাল থেকে আর ইন্টারভিউতে যেতে হবে না। তোর বাবা বলেছে একটা চায়ের দোকান খুলে দেবে, না হলে বাজারে সবজি বিক্রি করবি। অন্তত সংসারে একটু টাকা তো ঢুকবে। আমাদের থেকে টাকা নিয়ে রোজ বাস ভাড়া দিয়ে ইন্টারভিউ দেবার কোনো দরকার নেই। আমার একটু আগেই ইচ্ছে হচ্ছিল মাকে জড়িয়ে ধরে একটু যন্ত্রণাটা লাঘব করতে, কিন্তু মায়ের কথাগুলো তীরের মতো আমার বুকে গিয়ে বিঁধল। মাকে একবারও বলতে পারলাম না, মা আমার খুব কষ্ট হচ্ছে, আমি তোমার ছেলে। চুপ করে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। তখন হঠাৎ দেখলাম ফোনে আবার পিয়ালির ফোন ঢুকছে। আমি ফোন ধরতেই ওপার থেকে পিয়ালির গলা ভেসে এলো, শোন, আমি তোকে যে গিফটগুলো দিয়েছিলাম সেগুলো আমায় ফেরত দিয়ে দিস। আমার বয়ফ্রেন্ড চায় না আমার এক্সের কাছে আমার কোনো স্মৃতি থাকুক। কাল সন্ধ্যা সাতটায় আমাদের বাড়ির নিচে জিনিসগুলো নিয়ে চলে আসিস। এই পর্যন্ত বলে ফোন আবার কেটে গেল। পরের দিন কাঁটায় কাঁটায় সাতটার সময় দেখা হলো দুজনের। আমি ব্যাগ থেকে একে এক করে তিলে তিলে জমানো প্রতিটা উপহার ফিরিয়ে দিলাম পিয়ালিকে। হঠাৎ আমার শার্টের ফাঁকে চোখ পড়তেই পিয়ালি জিজ্ঞাসা করলো, তোর গলায় ওটা কিসের আইডি কার্ড ঝোলানো রে? আমি স্বভাবত শান্ত স্বরে জবাব দিলাম, আমার অফিসের। পিয়ালি অবাক হয়ে বলল, অফিসের মানে? চাকরি কবে পেলি? আমি বললাম, দু মাস আগেই। প্রথম ইন্টারভিউটা থেকেই চাকরি পেয়েছিলাম। এতদিন আমি ইন্টারভিউয়ের নাম করে আসলে অফিসেই যেতাম। বেশ খানিকক্ষণ দুজনেই চুপ। তারপর ছলছলে চোখে পিয়ালি জিজ্ঞাসা করলো, এত বড় মিথ্যেটা কেন বললি? এতদিন ধরে এভাবে ধোকা দিয়ে গেলি? আমি ফ্যাকাশে হেসে বললাম, না হলে তোর আসল রূপটা কিভাবে দেখতে পেতাম বলতো?
মাঝে মাঝে সফলতার পাশাপাশি ব্যর্থতার গল্প শোনাটাও জরুরি। একমাত্র ব্যর্থতাই পারে শুভাকাঙ্ক্ষীদের প্রকৃত স্বরূপ চিনিয়ে দিতে। পিয়ালি নিজের দুচোখ বন্ধ করে ফেলল। হয়তো সে কান্না লুকোবার চেষ্টা করছিল। আমি বাড়ি ফিরে যেতে উদ্যত হলেই পিয়ালি আমার হাত চেপে ধরে বলল, আমায় ছেড়ে যাস না, ভুল বুঝেছিলাম তোকে, আমাদের এতদিনের ভালোবাসার সম্পর্ক। আমি আলতো করে ওর হাতটা ছাড়িয়ে দিয়ে বললাম, তুই ভুল করেছিস, ওটা ভালোবাসার নয়, স্বার্থের সম্পর্ক। যেখানে লাভ আর লোকসানের হিসেব কষা হয় সেটা বিজনেস, ভালোবাসা স্বার্থহীন হয়। এই কথা বলে আমি বাড়ির দিকে চলতে শুরু করলাম, আর দুই হাতে মুখ চেপে ধরে দাঁড়িয়ে রইল পিয়ালি। বাড়ির বেল বাজাতেই মা দরজা খুলল। মুখে একটা তির্যক হাসি নিয়ে বলল, আজকেও মুখ কালো করে ফিরেছিস তো? এত দেরি হলো ফিরতে? চুরিচামারি করছিলিস নাকি? আমি শান্তভাবে ঘরে ঢুকে জুতো খুললাম, হাত মুখ ধুলাম, তারপর ব্যাগ থেকে একটা মোটা খাম বের করে টেবিলে রেখে বললাম, দু মাসের মাইনেটা ব্যাংক থেকে ক্যাশ তুলে আনলাম, অনেক বড় সংখ্যা, সময় নিয়ে গুনো। আর পাশে আমার আইডিটা রইল, তোমাদের সব উত্তর ওই চৌকো কার্ডের মধ্যে পেয়ে যাবে। মা অবাক হয়ে চেয়ে রইল, আর আমি নিজের ঘরে ঢুকে দরজাটা টেনে দিলাম। তারপর একটা শান্তির ঘুম দেওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা, প্রকৃত ভালোবাসা বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনের কঠিন সময়গুলোতে সবথেকে বেশি প্রয়োজন হয় নিজের মানুষগুলোকে। দ্বিতীয়ত, নিজের মানুষগুলো কিন্তু কখনোই পর হয়ে যায় না, আর যারা পর হয়ে যায় তারা কখনোই নিজের ছিল না। তৃতীয়ত, কঠিন সময়েই প্রকৃত আপনজনগুলোকে চেনা যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।